আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক ভাই জানতে চেয়েছেন, সিয়াম অবস্থায় স্বপ্নদোষ হলে সিয়াম নষ্ট হবে কি? এর উত্তর হবে না। সিয়াম অবস্থায় স্বপ্নদোষ হলে কোনোভাবেই সিয়াম নষ্ট হবে না। সহিহ বুখারী শরীফের হাদিস নম্বর 1926 দ্বারা এটি প্রমাণিত। কেননা এটি মানুষের নিয়ন্ত্রণের বাইরে, যা করার জন্য মানুষকে বাধ্য করা হয়নি। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কাউকে তার সাধ্যাতীত কোনো কাজের ভার দেন না। সূরা আল বাকারা আয়াত নম্বর 286। তাছাড়া নিদ্রাবস্থায় সংঘটিত বিষয় থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। আবু দাউদ হাদিস নম্বর 4398। সিয়াম থাকা অবস্থায় কেউ যদি ভুলক্রমে পানাহার করে তাহলে তার হুকুম কি? এর উত্তর, সিয়াম অবস্থায় কেউ যদি ভুলক্রমে পানাহার করে সে সিয়াম পূর্ণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সিয়াম অবস্থায় ভুলক্রমে পানাহার করে সে যেন তার সিয়াম পূর্ণ করে, কারণ আল্লাহই তাকে খাইয়েছেন এবং পান করিয়েছেন। সহিহ বুখারী হাদিস নম্বর 1933 এবং হাদিস নম্বর 6669। সিয়াম পালনকারী নাকে, কানে ও চোখে ড্রপ দিলে সিয়াম নষ্ট হবে কি? এর উত্তর, প্রদত্ত ড্রপ যদি নাড়ি পর্যন্ত পৌঁছে যায় তবে সিয়াম নষ্ট হয়ে যাবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম অবস্থায় ওজোর পানি নাকের ভেতরে পৌঁছাতে নিষেধ করেছেন। আবু দাউদ হাদিস নম্বর 142। অতএব পেটে পৌঁছে যাবে এমন ড্রপ সিয়াম অবস্থায় ব্যবহার করা যাবে না। সিয়াম অবস্থায় কফ বা থুথু গেলে ফেলা যাবে কি? এর উত্তর, হ্যাঁ, অবশ্যই যাবে, কেননা এগুলো মুখের সাধারণ থুতুর মতোই, যা মুখের সাধারণ পানি। এমনকি যদি কেউ থুথু মুখের মধ্যে একত্রিত করে গিলে ফেলে তাতেও সিয়ামের কোনো ক্ষতি হবে না। সিয়াম অবস্থায় সুরমা বা আতর ব্যবহারের বিধান আছে কি? এর উত্তর, সিয়াম পালনকারী সুরমা আতর ব্যবহার করতে পারে। আনাস রাদিয়াল্লাহু আনহু সিয়াম অবস্থায় সুরমা লাগাতেন। আবু দাউদ হাদিস নম্বর 2378। সিয়াম পালনকারী কুলি করা বা নাকে পানি নেয়ার কারণে যদি তা পেটে পৌঁছে যায় তবে কি তার সিয়াম নষ্ট হয়ে যাবে? এর উত্তর, সিয়াম অবস্থায় কুলি করা ও নাকে পানি নেয়ার সময় যদি অনিচ্ছাকৃতভাবে পানি পেটে পৌঁছে যায় তবে তার সিয়াম নষ্ট হবে না, কেননা এতে তার কোনো ইচ্ছা ছিল না। মহান আল্লাহ তাআলা বলেন, ভুলক্রমে তোমরা যা করে ফেলো সে সম্পর্কে তোমাদের কোনো গুনাহ নেই, কিন্তু তোমাদের অন্তর যার ইচ্ছা করে তার কথা ভিন্ন। সূরা আহজাব আয়াত নম্বর 5।
অন্যদিকে ভুলক্রমে সিয়াম থাকা অবস্থায় কেউ যদি পানাহার করে তাহলে তারও সিয়াম নষ্ট হবে না। সহিহ বুখারী হাদিস নম্বর 1933 ও হাদিস নম্বর 6669। সিয়াম অবস্থায় শ্বাসকষ্টের কারণে ইনহেলার গ্রহণ করা যাবে কি? উত্তর, উক্ত স্প্রে নাকে প্রবেশ করে কিন্তু পেট পর্যন্ত পৌঁছে না, তাই সিয়াম অবস্থায় এটা ব্যবহার করতে কোনো অসুবিধা নেই, এতে সিয়াম ভঙ্গ হবে না। সিয়াম অবস্থায় তরকারি বা অন্য কোনো কিছুর স্বাদ চেখে দেখলে সিয়াম নষ্ট হবে কি? উত্তর, এতে সিয়াম নষ্ট হবে না। তবে স্বাদ চাখার সময় যাতে কণ্ঠনালী পর্যন্ত তা না পৌঁছে সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ঝোল বা কোনো বস্তুর স্বাদ চাখার সময় কণ্ঠনালী পর্যন্ত না পৌঁছলে কোনো ক্ষতি নেই। অন্যত্র তিনি বলেন, বিক্রয়ের উদ্দেশ্যে ঝোল বা কোনো বস্তুর স্বাদ চেখে দেখলে সিয়াম নষ্ট হবে না। সিয়াম অবস্থায় কাঁচা মিসওয়াক ও পেস্টযুক্ত ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করা যাবে কি? সিয়াম অবস্থায় যে কোনো সময় মিসওয়াক করা যায়। মিসওয়াক করা যাবে না এ মর্মে সমাজে যে কথা প্রচলিত আছে তা একেবারেই সঠিক নয়। বরং কাঁচা হোক কিংবা শুকনা হোক, যে কোনো ডাল অথবা পেস্টযুক্ত ব্রাশ দ্বারা সিয়াম অবস্থায় মিসওয়াক করা যাবে। সহিহ বুখারী প্রথম খণ্ড পৃষ্ঠা নং 259। জাবের রাদিয়াল্লাহু আনহু ও জায়েদ ইবনু খালেদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করার বিষয়টি সিয়াম রাখা ও সিয়াম না রাখার মধ্যে পার্থক্য করেননি। সহিহ বুখারী প্রথম খণ্ড পৃষ্ঠা নং 259। সিয়াম অবস্থায় দাঁত উঠানো, রক্ত পরীক্ষা করা বা অন্য কোনো কারণে শরীর থেকে রক্ত বের হলে সিয়াম নষ্ট হয়ে যাবে কি? উত্তর, কোনো কারণে শরীর থেকে রক্ত প্রবাহিত হলে সিয়াম ভঙ্গ হবে না। উল্লেখ্য যে মহিলাদের ঋতু শুরু হলে সিয়াম নষ্ট হয়ে যাবে। উক্ত সিয়াম পরে পূরণ করতে হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 335। রমজান মাসে মৃত ব্যক্তির নামে কুরআন খতম করা যাবে কি? এর উত্তর, রমজান কিংবা অন্য যে কোনো সময় মৃত ব্যক্তির নামে কুরআন খতম করা জায়েজ নয়। এটা বিদআতি প্রথা যা পরিত্যাগ করা অপরিহার্য। মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় হল দোয়া করা, সাদাকা করা। সহিহ মুসলিম হাদিস নম্বর 1631, সহিহ বুখারী হাদিস নম্বর 2760। ঋণ পরিশোধ করা। সহিহ বুখারী হাদিস নম্বর 2298। উল্লেখ্য যে রমজান কিংবা অন্য মাসে বিভিন্ন উদ্দেশ্যে বাড়ি বাড়ি কুরআন খতম করাও বিদআতি প্রথা। প্রত্যেক ব্যক্তি রমজানে বেশি বেশি কুরআন তেলাওয়াত করবে, এটাই সুন্নাত। সহিহ বুখারী হাদিস নম্বর 4997। তাছাড়া অন্যের জন্য কুরআন তেলাওয়াত করার কোনো বিধান নেই। যারা রমজানের সিয়াম পালন করে কিন্তু সালাত আদায় করে না, তাদের ক্ষেত্রে বিধান কি? এর উত্তর, অন্যান্য ইবাদত গ্রহণযোগ্য হওয়ার জন্য শর্ত হল সালাত আদায় করা। সালাতবিহীন অন্য কোনো ইবাদতের কোনো মূল্য নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে তার সালাতের। সালাত সঠিক হলে বাকি আমল সঠিক হবে, অন্যথা অন্যান্য আমল বরবাদ হবে। তাই পাঁচ ওয়াক্ত সালাত সহ অন্যান্য ইবাদত যথাযথভাবে করতে হবে।